এই হিরো আলমের উপরে যে ঘটনাটি ঘটেছে তার জন্য আমরা তীব্র নিন্দা জানাচ্ছি একই সঙ্গে তিনি বিএনপিকে দোষারোপ করেছেন তারও প্রতিবাদ জানাচ্ছি প্রিয় সাংবাদিক বন্ধুরা আজকের যে ঘটনাটি ঘটেছে সেখানে অনেক সাংবাদিক বন্ধু উপস্থিত ছিলেন বিভিন্নভাবে সেটি ধারণ করেছেন প্রশাসনের অনেক লোকও ছিল আমরা ভিডিওটি বারবার আমরা পর্যালোচনা করেছি আমরা সেখানে দেখেছি যে বিএনপির কিংবা অঙ্গ সহযোগী কোন কোনো অবস্থান থেকেই কোনো পর্যায়ের কোনো নেতাকর্মীকে আমরা দেখতে পাইনি এবং আপনারাও যারা প্রিন্ট মিডিয়ার বন্ধুরা আছেন ইলেকট্রিক্স মিডিয়ার বন্ধুরা আছেন তারাও বলতে পারবেন না যে এইখানে বিএনপির কোন নেতা কর্মী ছিলেন এখানে তাকে কে বা কারা তার কোনো কারণে হয়তো তাকে আঘাত করেছেন সেটা অবশ্যই নিন্দনীয় আমরা সেটা নিন্দা জানিয়েছি আবারও জানাচ্ছি এবং উনি হয়তো কি কারণে বিএনপিকে দোষারোপ করেছেন বিএনপির উপর এই দায় দায়িত্বটি চাপিয়ে দিয়েছেন এটার জন্য আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি ইদানিং আমরা লক্ষ্য করেছি কোনো জায়গায় কোনো জায়গায় যদি কোনো ঘটনা ঘটে সেখানে বিএনপিকে কে দোষারোপ করা হয় এটি একটি কালচারে পরিণত হয়েছে আমরা মনে করি বাংলাদেশে বিএনপি সবচেয়ে জনপ্রিয় একটি দল এই জনপ্রিয়তা ঈশ্বান্বিত হয়ে একটি মহল ষড়যন্ত্র করছেন এবং বিএনপির উপর এইভাবে দোষারোপ করছেন আপনারা জানেন যে ইতিমধ্যে আমাদের আমার দলের অ্যাক্টিং চেয়ারম্যান দেশনা তারেক রহমান সুস্পষ্ট নির্দেশনা দিয়েছেন যে বিএনপির যদি কোনো অবস্থা থেকেই কোন দলের নেতা কর্মী যদি কোন ঘটনায় কোনো অন্যায়ভাবে কোনো ঘটনা ঘটিয়ে থাকে কোনো ঘটনার সাথে জড়িত থাকে সরাসরি তাকে দল থেকে বহিষ্কার এবং তাকে আইনের হাতে তুলে দেওয়ার জন্য নির্দেশ দিয়েছেন এবং বাংলাদেশে ইতিমধ্যে এটি দেখেছেন বৌগাস সহ অনেক জায়গায় আমরা এই দৃষ্টান্ত রেখেছি আমরা বলতে চাই বিএনপি দেশের মাটি ও মানুষের দল বিএনপি দেশের জনগণের জন্য কাজ করে বিএনপি জনগণের বিএনপি জনগণের সমর্থন নিয়েই আগামীতে একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় যেতে চায়